Hello guys, welcome my Angel Mandira. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আমি আজকে যাচ্ছি রথের মেলায় আলিপুরদুয়ার।
তো চলো যাওয়া যাক। তো গাইস, আমি গাড়িতে উঠে পড়লাম, আমার মা পিছনে বসেছে আর এখানে মাসি আর বুনু বসেছে। আর গাড়িতে অনেকেই ঘুমিয়ে পড়েছিল, আমিও ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু সামনেই দেখি বড় নদী চলে এলো। আমার বুনু আমাকে ডাক দিয়ে বললো বড় নদী চলে এসেছে, তাড়াতাড়ি ওঠ। তাই আমি পরে ভিডিওটা অন করলাম। তো চলো এখন তোমাদের সাথে নদীটা একটু শেয়ার করি। গাইস, আমার বড় নদী দেখতে খুবই ভালো লাগে। তার মধ্যে আরও বৃষ্টি হয়েছে, বৃষ্টি নদীতে জল বেড়েছে, তার মধ্যে আরও বেশি সুন্দর লাগছে ব্রিজটাও, নদীটাও। নদীটার মধ্যে আর কি মোবাইলে অতটা স্রোত বোঝা না, কিন্তু এমনি খুব স্রোত ছিল নদীটাতে। তো বন্ধুরা, কাদের কাদের তোমাদের কার কার ভালো লাগে নদী দেখতে, বড় নদী দেখতে, তার সৌন্দর্য উপভোগ করতে কমেন্টে কিন্তু বলো। তো গাইস, আমরা চলে এলাম আলিপুরদুয়ারের স্কন মন্দিরে। তো চলো তোমাদেরকে দেখাই আলিপুরদুয়ারের স্কন মন্দিরের ডেকোরেশনটা। তো গাইস দেখো, খুবই সুন্দর করে উপরটা সাজিয়েছে, চারিদিকটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আমার তো খুবই ভালো লাগছিল। তোমরা আগে কে কে এই স্কন মন্দিরে এসেছো আমাকে কিন্তু কমেন্টে বলো। আমি তো এবার প্রথমবার এলাম। মাসির বাড়িতে এসে মাসি বলল চল যাই রথযাত্রায় আলিপুরদুয়ারের স্কন মন্দির। আমি মাসিকে বললাম আমি গাড়িতে 1 ঘন্টার বেশি থাকতেই পারি না বাসে বা সাফারিতে, তাও মাসি বলল চল ওখানে ভালো লাগবে। তারপর আমি স্কন মন্দিরে এসে তো দেখি খুবই ভালো লাগছে। গাড়িতে হয়তো একটু কষ্ট হয়েছে, কিন্তু এখানে এসে তো খুবই ভালো লাগছে আমার। তো চলো গাইস, তোমাদেরকে এবার ঠাকুরটা দর্শন করাই। তো গাইস, এই যে জগন্নাথ দেবের মূর্তি, ঠাকুরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। তো গাইস, এখানে আরও অন্যান্য ঠাকুরও ছিল, শিব ঠাকুরেরও ঘর ছিল। গাইস, আমি ভাবতে পারিনি আজকের দিনটা দিবে, কদিন একটানা এত বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে খুবই সুন্দর রোদ্র উঠেছিল, তাই খুবই ভালো লাগছিল। তো গাইস, আমরা চলে এলাম এখানে প্রসাদ খেতে। প্রসাদের লাইন অনেক লম্বা ছিল, এখান থেকে তো আমরা চলে এলাম, ওই রাস্তা পর্যন্ত লাইন আছে। তারপর গাইস, আমি এখান থেকে নিয়ে নিলাম ভাত। এখানে ভাত নিয়ে তারপর চলে গেলাম ওইদিকে, এখানে মা নিচ্ছে ভাত। তারপর এখান থেকে নিলাম ডাল, এখান থেকে নিলাম পনিরের তরকারি, আর ছিল ওই জায়গায় পায়েস। পায়েস, পনিরের তরকারি আর ডাল দিয়ে খেতে তো আমার খুবই ভালো লেগেছিলো। তারপর দেখলাম নিচের তলায় আর জায়গা নেই, তাই আমরা চলে এলাম উপরতলায়। উপরতলায় মানুষ খুবই কম ছিল, তাই খেতেও খুব সুবিধা হয়েছিল। এখানে শুধু এই কজনই আমরা বসেছিলাম। আর রান্নাটাও খুবই টেস্ট ছিল, আর খেতেও খুব লেগেছিলো, একেবারে প্রাণ ভরে গিয়েছিল খেয়ে।
খাওয়া দাওয়ার পর দেখি এখানে দিদিগুলো কত সুন্দর কীর্তন দিয়ে নৃত্য করছে। তো আমার দেখতে খুবই ভালো লাগছিলো। এদিকে অনেক জগন্নাথ দেবের ভক্তরাও এখানে বসে দেখছিল। তো ওদিকে কীর্তন হচ্ছিলো আর এদিকে দিদিগুলো নাচছিল। তো গাইস দেখো ওদের নাচগুলো কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। ওখানে কীর্তন শুনতে শুনতে অনেকটা সময় কেটে যায়। তারপর এখানে শ্রী শ্রী বলরাম দেবকে রথে তোলার জন্য মন্দির থেকে নিয়ে যাওয়া হচ্ছে। গান চালিয়ে দুলে দুলে নিয়ে যাওয়া হচ্ছে। তারপর সুভদ্রা দেবীকে নিয়ে যাওয়া হচ্ছে রথে। সবার লাস্টে নিয়ে গেল আমাদের জগতের নাথ জগন্নাথ দেবকে। এখানে খুব সুন্দর করে নিয়ে যাওয়া হয়। আমি এবার প্রথম দেখলাম। আমাদের এলাকায় অত এরকমভাবে হয় না, কারণ আমাদের এলাকাটা অত বড় সড়ো না, ছোটো এলাকা। তো চলো এবার আমরা সোজা রথের ওখানে যাব। তো গাইস আমরা বাইরে রথের ওখানে চলে এলাম। রথের ওইখানে যাওয়াই যাচ্ছিল না, রথের এখানে খুব ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। দেখতেই পাচ্ছ এখানে অনেক মানুষ। এত মানুষের ভিড়ে গেলে আমি তো এমনি চ্যাপটা লেগে যাব। তারপর এখান থেকে আমরা সোজা চলে যাব ওই দিকে, ওই সাইডে একটু গিয়ে দাঁড়াবো। দাঁড়িয়ে দেখি যে রথ যখন কাছে আসবে তখন একটু টেনে নেব। রথ টানতে তো সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, কিন্তু ভিড়ে কিন্তু যাওয়াই যাবে না। তো অবশেষে রথটা আমাদের কাছে সামনে চলে এলো, তাই আমি রথটা টেনে নিলাম, কিন্তু ভিডিওটা করতেই পারলাম না। এত ভিড়, মোবাইলটা এত লড়াচড়া হচ্ছিল যে আমি ক্যামেরাটা ধরেই রাখতে পারছিলাম না। তারপর বুনু বললো আমাদেরকে একটু দেখা, কিন্তু যখন আমি ক্যামেরাটা ধরলাম ও মুখটাই ঢেকে দিতে চাইলো। তারপর গাইস আমি দেখলাম এখানে সবাইকে প্রসাদ দিচ্ছে, তাই আমিও চলে এলাম প্রসাদ নিতে। গাইস পরে আমার শরীরটা একটুকু ভালো লাগছিল না, তাই ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। ভিডিওটা এই পর্যন্তই, টাটা।